কোরবানির ঈদকে সামনে রেখে খুলনার একজন খামারের মালিক তার খামার থেকেই ৫'শ টাকা কেজি দরে কোরবানির গরু বিক্রির উদ্যোগ নিয়েছেন। ইতিমধ্যে বিক্রির প্রক্রিয়া শুরু হয়েছে। নগরীর আড়ংঘাটা থানাধীন তেলিগাতি দক্ষিণপাড়ায় অবস্থিত ফাইজান নামে একটি গরুর খামারে এ কার্যক্রম শুরু হয়েছে। এ পদ্ধতিতে ক্রেতাকে প্রথমে নগদ ৩০,০০০ টাকা অগ্রিম দিয়ে গরু ক্রয়ের বুকিং নিতে হবে। বুকিংকৃত পশুর যাবতীয় দায়ভার খামারের মালিক বহন করবে। কোরবানির ঈদের দু একদিন আগে অথবা ঈদের দিন সকালে খামার থেকে ওজন দিয়ে মূল্য পরিশোধ করে গরু বুঝে নিতে হবে ক্রেতাকে। ব্যতিক্রমধর্মী এই আয়োজনের উদ্যোক্তা তেলিগাতি গ্রামের বাসিন্দা মোহাম্মদ মোস্তাফিজুর রহমান। গত ৩ বছর ধরে তিনি এভাবেই কোরবানির গরু বিক্রি করছেন। মাংস বিক্রেতাদের জন্য তার মূল্য প্রযোজ্য নয়। মোস্তাফিজুর রহমানের খামারে বর্তমানে দেশীয় প্রজাতির ৯৩টি গরু রয়েছে। গরুর সর্বনিম্ন ওজন ২০০ কেজি থেকে সর্বোচ্চ ৪০০ কেজি পর্যন্ত।
আমার এই গরু মূলত এই ৫'শ টাকা কেজি দরে আমরা এই বছর ৫'শ টাকা করছি। গত বছর এটার প্রাইস ছিল সেমি। তো আমরা ৩ বছর যাবত এই গরু কেজি দরে বিক্রয় শুরু করি। আমাদের অনেকে আছে পরিচিত জন, তারা আসলে দামাদামি করতেও পারে না বা করা হয়ে ওঠে না, তো দেখে শুনে এই ক্ষেত্রে আমরা এই কেজি দরে বিক্রয় শুরু করি এবং এতে ক্রেতা বা বিক্রেতা কেউ ঠকারও সুযোগ নাই বা আর এখানে আপনার জিত হবেই। কুরবানি উপলক্ষে আমরা যে ফ্যাসিলিটি আপনাকে দিচ্ছি ৫'শ টাকা কেজি দর, এটা আসলে আপনি কোনো খামার থেকে কিনতে পারবেন না।
আপনি কি সিস্টেমে এই গরুটা বিক্রি করেন? ৫০০ টাকা কেজি দরে একজন ক্রেতা কিভাবে?
একজন ক্রেতা প্রাথমিক পর্যায়ে আমাদের এখানে বুকিং সিস্টেম আছে, তার নামে ওই গরুটা লিস্টেড হয়ে থাকবে। ওই গরুটা যখন উনি নিবে তখন গরুটা আমরা স্কেল করবো, স্কেল করে যে যত কেজি ওয়েট আসবে তত কেজির দাম তার কাছ থেকে নেওয়া হবে।
হ্যাঁ, তো এই গরুটা কিভাবে তাদেরকে সরবরাহ পরিবহন করেন?
এই গরুটা আমাদের নিজস্ব পরিবহন ব্যবস্থা আছে, খুলনা সিটি কর্পোরেশনের ভিতরে যে এরিয়া আছে এই এরিয়ার ভিতরে আমরা আমাদের খরচে বহন করি এবং যদি আপনার মনে করেন খুলনা জেলার বাইরে হয় সেক্ষেত্রে আমরা এক্সট্রা চার্জ ধার্য করি।
কোনো কারণে গরুর যদি সমস্যা হয় তাহলে দায়ভার কি আপনি বহন করবেন?
গরুর যে কোনো সমস্যার সম্পূর্ণ লাইবিলিটি খামারি বহন করতে হবে, এখানে কোনো সুযোগ নাই।
আপনি কত বছর থেকে এই?
আমরা ৩ বছর যাবত এটা করে আসতেছি এবং যথেষ্ট সুনামের সহিত।